আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডিতে। ফ্যাশন মেলা বিডিতে আজকে যে কালেকশন নিয়ে আসছি ভাইয়া দেখান, এটা হচ্ছে লিলেনের লং গাউন, যেটা প্রচুর ডিমান্ড। এখন যে গরমটা পড়ছে, সাকুরা হচ্ছে যতই কমফোর্টেবল হোক তারপরও কিন্তু হচ্ছে মানে জর্জেট বা ইয়া ম্যাটেরিয়ালটা একটু ডিফারেন্ট চাচ্ছেন, চেঞ্জ চাচ্ছেন।
জি।
সো ভাইয়ারা আপনাদের জন্য যারা একদম কটন পছন্দ করেন, হিজাবি নন হিজাবি বোরখার মতো ইউজ করতে চান, আপুদের জন্য এই সুন্দর গাউনগুলো নিয়ে এসে প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আর এই লিলেনটা এত হালকা, মানে এটা হচ্ছে আপনার এক্সপোর্টের লিলেন, যার কারণে খুবই হালকা। এই জন্য কিন্তু দেখেন আমি দেখিয়ে দিলাম নন ট্রান্সপারেন্ট, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। বডি সাইজ আপনার তিরিশ বত্রিশ হলেও পড়তে পারবেন, বাট রেগুলার এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর না ফর্টি সিক্স পড়তে পারবে।
বডি ফর্টি সিক্স পড়তে পারবে, অনেক আরো বড় পড়তে পারবে, অনেক বড় বডি আছে।
আর লম্বা, আচ্ছা বড় বডি আছে, আমি একটু বডিটা ধরে দেখাই ভাইয়া।
হ্যাঁ, লম্বা। জি,
হ্যাঁ, এই বডিটা চুয়াল্লিশ প্লাস পড়তে পারবে, লম্বা মনে হয় বাউন্ন, তাই না?
লম্বা আছে বাউন্ন,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
সেম।
আচ্ছা এবার কালার গুলো দেখাই। এটা একটা কালার আছে, জাস্ট কালার গুলো দেখেন। ও মাই গড, মাস্টারটা দেখছেন কি সুন্দর। ভাই এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা এই কালারটা দেখছেন কি সোভার একটা কালার, কাপড়গুলো খুবই প্রিমিয়াম। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, একেবারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এইটা আরেকটা সুন্দর কালার, ওইটারই আর কি কালার, একটু আগে যেটা দেখালাম মুভ পিঙ্কের গোল্ডেন, মানে গোল্ডেন কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা, হ্যাঁ,
ওয়াও, এটা দেখেন সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই। ভিয়ার ছয়শো পঞ্চাশ টাকা একটা হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তাও আবার এই গরমে আরামদায়ক কালেকশন, ঠিক আছে?
জি
গরমের জন্য স্পেশালি কালেকশনটা, প্রাইস তো সেম।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন সেম দাম, মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এত সুন্দর সুন্দর কালেকশন মিস করলে কিন্তু আপনাদের লস। এটা অলিভ কালার, দামটা সেম, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা এই হোয়াইটটা দেখছেন, ওয়াও ভিউয়ার্স, হোয়াইটটা জাস্ট দেখেন, দাম একই ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এই কালারটা দেখেন, অলিভের মধ্যে প্রিন্টটা দেখেন কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইয়ারা, ছয়শো পঞ্চাশ। কালার প্রিন্ট সবই সুন্দর, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা এটা একটা সুন্দর কালার আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দামটা সেম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন বেগুনি কালার, একই দাম ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আরেকটা কালার হবে গোল্ডেন কালার।
গোল্ডেন
ওয়াও কি সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশে। সো নিতে চলে আসতে অবশ্যই ফ্যাশন মেলা বিডি শপ হচ্ছে আপনার আশি ইস্টার্ন ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
পঞ্চাশ টাকা, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।